যারা আরবি পড়তে পারেন তারা অবশ্যই দেখেই বুঝে গেছেন। আমি চলে আসলাম ইরাকের ঐতিহাসিক কারবালার একটা অসাধারণ রাস্তায়, যেখানে সবুজ শ্যামল পরিবেশ রাস্তাটা দেখা যায়। এই আরব দেশে যে এরকম সবুজ শ্যামল রাস্তা থাকতে পারে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত না দেখলে কখনো বুঝবেন না। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই রাস্তাটারে আমাদের বাঙালি ভাইরা নাম দিয়েছেন এটার ফেম রোড। আসলে কিন্তু ফেম রোড না, জাস্ট আমরা ফান করে অনেক সময় এটারে ফেম রোড বলতাম। এর আগে আমি একটা ভিডিও দিছিলাম এই রাস্তাটার রাতের ভিউ কেমন দেখা যায় ওটা দেখাইছিলাম। আজকে সকালবেলা চলে আসলাম এই রাস্তায় ঘুরতে। তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আমিও দেখবো। এই রাস্তাটায় কিছু অসাধারণ ফুল গাছ লাগানো, এই ফুল গাছগুলো দেখতে অসাধারণ। আমি কারবালায় আসলে এই রাস্তাটায় ঘুরতে আসি। আসলে সব সময় ভিডিও করা হয় না, এই রাস্তায় অনেক সময় মানুষজন বেশি থাকে, মহিলারা থাকলে ভিডিও করা যায় না। তো সকালবেলা আসলাম এই কারণে মহিলারা নাই, ঘুমাইতেছে সবাই। আমার ভিডিও করতে সুবিধা হইতেছে, এই কারণে আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ, কারবালার ভিতরে আপনি যদি পুরা কারবালা ঘুরেন এরকম সবুজ শ্যামল রাস্তা কখনো পাবেন না। আলহামদুলিল্লাহ, একমাত্র এই রাস্তাটা আসলে এরকম সবুজ শ্যামল করতে অনেক পরিশ্রম, অনেক খাটনি করে এই গাছগুলো বড় করছে। এই রাস্তাটা হলো দুই লাইনের, একটা আসার একটা যাওয়ার। আসলে যাওয়ারটা দিয়ে মানে গাছগুলো এমনভাবে সাজাইছে, মানে উপরে মানে আমাদের বাংলাদেশে ঘরের ছানি বলা হয়, ও ছানির মতন দেখা যায়, উপরে বৃষ্টিও পড়ে না, এরকমভাবে গাছগুলো সাজাইছে। আরেক পাশে রাস্তার ফুল গাছ দিয়ে সাজানো। আসলে এরকম ফুল লাগাইছে আপনি বাংলাদেশে কোথাও এ ধরনের ফুল দেখেন না। কিছু ফুল দেখা যায়, সেটা আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আগে গাছগুলা দেখেন, এই গাছগুলা মনে হয় হাতে ধরে ব্যাঁকা করছে, উপরের দিকে গেছে, একদিকে ঝুঁকে গেছে। অসাধারণভাবে ছায়া দিয়ে রাখা হয়েছে, দেখতেছেন। আসলে রাতের বেলা এখানে কিছু লাইটিং করা আছে, ওই লাইটিংয়ের কারণে রাতের বেলা আরও সুন্দর দেখা যায়। এখন মানুষজনও নাই, লাইটিংও নাই। রাতের বেলা মানুষজন যখন আসে এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে সব জায়গায়। এই রাস্তাটা মানে আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, হয়তো আপনারা পাবেন আমার আইডিতে ঢুকলে। এই রাস্তাটা দিয়ে যদিও বড় গাড়ি চলে না, কিন্তু ওয়ান বাই রোড, মানে আসলে আপনার যাওয়া যায় না, যাইলে আসা যায় না, মানে গাড়ির জন্য আর কি, পাবলিকের জন্য সেটা তো আলাদা ব্যাপার। তো আসলে আমি যখন এই লাইনে হাঁটি কিছুক্ষণ মনে হয় ওই লাইনে সুন্দর দেখা যায়, ওই লাইনে যখন কিছুক্ষণ হাঁটি মনে হয় এই লাইনে সুন্দর দেখা যায়। এই কারণে চারোদিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আপনারা হয়তো অনেকে মনে করেন, অনেকের ধারণা মনে হয় আরব দেশে শুধু মরুভূমি আর মরুভূমি, আসলে কিন্তু না, কিছু কিছু জায়গায় সবুজ শ্যামল বাংলাদেশের মতনও দেখা যায়। তো আপনারা হয়তো দেখতেছেন গাছগুলো আমি দূর থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি। যদিও এই গাছগুলোর মানে ডালপালা কেটে সাইজ করে রাখা হয়েছে, যদি ডালপালা না কাটতো হয়তো আরও মানে ঝুপড়ি ঝাপড়ি হয়ে থাকতো।
এখানে কিন্তু ডালপালা কেটে পরিপাটি করে রাখা হয়েছে, মানে মানুষ দর্শনার্থীরা আসলে যেন দেখে সুন্দর লাগে এই কারণে। দেখতেছেন আমি আবার মানে এই লাইনে চলে আসলাম। এই লাইনের গাছগুলোর কারণে মানে আপনার যত রোদ হোক যতই কিছু হোক কখনো আপনার মানে গরম লাগবে না, এই সিস্টেমের করে গাছগুলো সাজানো। কারবালার এই অসাধারণ রাস্তাটা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।